দেখুন তারা অনেক সুন্দর ড্যান্স দেখছেন। আসলে আসলে তারা ফুটবলের তারকা না, তারা নাচেরও তারকা। দেখুন কত সুন্দর তারা ড্যান্স দিতেছে। আসলে তাদের ড্যান্স দেখলে আসলে প্রাণটা জুড়ে যাচ্ছে। তারা মাঠের দর্শকদের ড্যান্স দেওয়ায় আজকে তাদেরকে সাফিনা পার্কে ড্যান্স দেওয়া হচ্ছে। এই দেখুন বিপন সাহেবকে নিয়ে যাচ্ছে, বিপন সাহেব, বিপন সাহেব দেখুন তালি দিচ্ছে। আসলে মাথা ভাঙ্গা ড্যান্স দিচ্ছে, দেখুন অনেক সুন্দর ড্যান্স দিচ্ছে। তারা যে কত যে পারদর্শী ড্যান্সে, তারা এই সে প্রমাণ। দেখুন তারা কত সুন্দর ড্যান্স দিতেছে। আপনারা আসলে তাদের ড্যান্স দেখলে বুঝতে পারবেন যে আসলে তারা কত সুন্দর অমায়িক ড্যান্স দেয়। আপনারা দেখছেন আসলে অমর সাহেব, অমিত সাহেব অনেকক্ষণ থেকে ড্যান্স দিতেছে, তারপরে মাঝে মধ্যে থেমে যাচ্ছে, আবারও সে পাল পাল গানে এসে অনেক সুন্দর ড্যান্স দিতেছে। দেখুন পাল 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 কাজল, তারা এক জায়গায় থেকে আরেক জায়গায় ড্যান্স দেওয়ার জন্য চলে গেছে। দেখুন তারা এক জায়গায় ড্যান্স দিচ্ছিল, এবার আরেক জায়গায় এসে ড্যান্স দিতেছে। দেখুন অমিত সাহেব, রাফায়েল টুডু ফকিরাপুলের আগে খেলতো নৌবাহিনীর হয়ে, এখন তারা খেলছে ফকিরাপুল ইয়াং ক্লাব বিসিএল এ সর্বোচ্চ গোলদাতা রাফায়েল টুডু। দেখুন অনেক সুন্দর ড্যান্স দিচ্ছে। দেখুন অনেক দর্শনার্থীরা তাদের ড্যান্স উপভোগ করতেছে। রাফায়েল টুডু আর অমিত হাসান তারা দুজনেই ড্যান্স দিতেছে। দেখুন তাদের ড্যান্স দর্শনার্থীরা উপভোগ করতেছে। অমিত সাহেব অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেকক্ষণ থেকে ড্যান্স দিতেছে, সে অনেক ক্লান্ত হয়ে গেছে, সে এখন রেস্ট করতেছে এবং তাদের ড্যান্স উপভোগ করতেছে।
দেখুন এই যে আবারও অমিত সাহেব আবারও নেমে গেল। আসলে তারা গানের বাজনা শুনে তারা আসলে থেমে থাকতে পারতেছে না। যেমন মাঠে ফুটবল দেখলে তারা মাঠের বাইরে থেমে থাকতে পারে না, আর আজকে সাফিনা পার্কে এসে তারা গানের সুরে সুরে তারা মাজার নড়াচ্ছে এবং দর্শকদের আনন্দ উপভোগ দিতেছে। তারা আসলে মাঠের যেমন তারকা তেমন ড্যান্সেও সাফিনা পার্কের তারকা। আসলে তাদের ড্যান্স সাফিনা পার্কে অনেক দর্শনার্থী উপভোগ করতেছে। আপনারা দেখতে পারতেছেন এই যে দর্শনার্থীরা, অনেক দর্শনার্থী আছে এবং তারা তাদের ড্যান্স উপভোগ করতেছে। বিসিএল এর সর্বোচ্চ গোলদাতা রাফায়েল টুডু, শান্ত আছে, শান্ত টুডু আছে, কিন্তু আসলে শান্ত টুডু আছে এখান থেকে দূরে, তাই সে ড্যান্স উপভোগ করছে। এই যে শান্ত টুডু দেখতে পাচ্ছেন, শান্ত টুডু এবং বিপন, তারা দুজনে এক দাঁড়িয়ে থেকে তাদের ড্যান্স উপভোগ করতেছে। আর আমাদের আকবর সাহেব, এই আকবর সাহেব দেখুন হাতে তালি দিয়ে তাদেরকে উৎসাহিত করতেছে। আসলে তারা যে কত সুন্দর ড্যান্স দিতেছে, আসলে আপনারা কাছে এসে না দেখলে। আবার দেখুন অমিত সাহেব, আসলে সে বাইরে দাঁড়িয়ে থাকতে পারতেছে না, সে এতই গানের মধ্যে, যেমন ফুটবল দেখলে তাদের পা ঠিক থাকে না এবং গানের বাজনা শুনলে তাদের আসলে মন ঠিক থাকতেছে না, শুধু ড্যান্স দিতে চাচ্ছে। এর জন্য তারা অনেক সুন্দর ড্যান্স দিতেছে। দেখুন আসলে তারা পারে না এমন কোনো কিছু নাই। দেখুন অনেক সুন্দর ড্যান্স দিতেছে রাফায়েল টুডু, বিপন এবং অমিত সাহেব, ফুটবলের উত্তরবঙ্গের তারকা প্লেয়ার তারা। আপনারা দেখছেন কত সুন্দর ড্যান্স দিতেছে তারকা প্লেয়ার, যেমন মাঠে সবার মন জোগায়, সাফিনা পার্কে এসে সবারই মন জোগানোর চেষ্টা করতেছে। অনেক দর্শনার্থী তাদের ড্যান্স উপভোগ করতেছে। দেখুন দেখুন আবার অমিত সাহেব নিয়ে গেল আরেকটা তারকা প্লেয়ার। এই যে ডিউ সাহেব চলে আসছে, দেখুন ফুটবলের তারকা প্লেয়ার ডিউ, সে আবার নতুন ভাবে অ্যাড হলো এই ড্যান্সে, তাদের সঙ্গ যোগাচ্ছে। আসলে ডিউ অনেক সুন্দর ড্যান্স দিতে পারতেছে, অনেক সুন্দর ড্যান্স দিতে পারে। এবং দেখুন তাদের ড্যান্স সবাই উপভোগ করতেছে, সবাই সবাই তাদেরকে ভিডিও করতেছে এবং সেলফি নেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করতেছে। আসলে তাদের সাথে অনেকজনের সেলফি উঠাচ্ছে এবং তারা উঠানোর জন্য বলতেছে, যাচ্ছে তাদের সেলফি উঠানোর জন্য। অনেকজন তাদের ড্যান্স উপভোগ করতেছে। দেখুন অনেক দর্শনার্থী আছে, তারা তাদের ড্যান্স উপভোগ করতেছে। ডিউ দেখুন কালো সানগ্লাস পরে ডিউ, উত্তরবঙ্গের তারকা প্লেয়ার ডিউ। আসলে আমাদের রাজশাহী বিভাগের গর্বনীয় প্লেয়ার তারা আজকে সাফিনা পার্কে উল্লাস, আনন্দ উল্লাস করার জন্য এসছে। তারা অনেক দিন ধরে বাইরের মাঠে খেলাধুলা করতেছে। খেলাধুলার পাশাপাশি আনন্দ, এনজয়, উল্লাস না করলে তা তাদের মন মানসিকতা ভালো থাকে না। এই জন্য তারা আনন্দ উল্লাস এর জন্য সাফিনা পার্কে এসছে এবং অনেক সুন্দর ড্যান্স দিতেছে। দেখুন অনেক সুন্দর ড্যান্স দিতেছে। দেখুন অনেক দর্শনার্থী তাদের ড্যান্স উপভোগ করতেছে এবং ভিডিও করতেছে, ছবি উঠাচ্ছে। দেখুন অনেক দর্শনার্থী তাদের ড্যান্স উপভোগ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। রিপন, ডিউ, রাফায়েল টুডু, শান্ত, অমিত সবাই এখানে আছে, সবাই আনন্দ উল্লাসে মেতে আছে। আসলে তাদের মন মানসিকতা ভালো রাখার জন্য তারা সাফিনা পার্কে আনন্দ উল্লাস করার জন্য এসেছে এবং তারা আনন্দ উল্লাস ড্যান্স করতেছে। দেখুন কত সুন্দর ড্যান্স দিতেছে। এই ডিউ সাহেব কই চলে আসেন কেন? এই ডিউ সাহেব, আসলে ডিউ সাহেব অল্প কিছুতেই আসলে সে ড্যান্স দিল, অল্প কিছুক্ষণ সে আবার বাইরে গেল। কিন্তু শান্ত টুডু ওই যে দেখছেন পিছনে ঘুরে সাদা হুডি পরে দাঁড়িয়ে আছে শান্ত টুডু, দেখতে পাচ্ছেন। আর রাফায়েল টুডু যেন ক্লান্তি নেই, সে কোনো ক্লান্ত উপভোগ করতেছে না।
সে যেন মানে এত আনন্দ করতেছে, এত আনন্দ করতেছে, তার যেন কোনো ক্লান্তিই নেই। সে প্রত্যেকটা গানে প্রত্যেকটা ড্যান্স দিতেছে এবং অনেক সুন্দর ড্যান্স দিতেছে, তার ভিতরে কোনো ক্লান্ত নেই। সে একজন একটা ব্যক্তি যে ক্লান্তি অনুভব অনুভব করে, আসলে তার ভিতরে কোনো ক্লান্তি নেই। দেখতে পাচ্ছেন আপনারা, সবাই ড্যান্স দিয়ে দিয়ে ক্লান্ত হয়েছে, কিন্তু মনে হচ্ছে রাফায়েল টুডু এর ভিতরে কোনো ক্লান্তি বলে কোনো প্রশ্নই আসে না। সে শুধু ড্যান্স আর ড্যান্স। যেমন মাঠে বল নিয়ে দৌড় দেয়, তেমন সাফিনা পার্কে এসেও নাচের মাধ্যমে দৌড় দিচ্ছে। আপনি দেখছেন, দেখুন রাফায়েল টুডু আসলে একটা নায়িকা পেয়েছে, সে নায়ক আর পাশের কমলা কালার গেঞ্জি পরে সে নায়িকা, নায়ক আর নায়িকার ভূমিকা পালন করতেছে, আপনারা দেখছেন। আসলে মাঠে যেমন তারকা, নাচের তেমন নায়ক। সে দেখুন মাজা ভাঙ্গা ডান্স দিতেছে। আসলে সে সব কিছুতে পারদর্শী, আসলে কোনো কিছু পারো না এমন কোনো কিছু নেই তার মধ্যে মধ্যে।